জয়পুরহাটের ক্ষেতলালের তৃতীয় শ্রেণীর ছাত্র কাফি খন্দকার প্রায় এক সপ্তাহ ধরে নিখোঁজ রয়েছে। একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা পরিবার ও স্বজনরা। এ ঘটনায় থানায় জিডি সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়েও কোনো সন্ধান পাচ্ছেন না তারা। এদিকে ওই শিশুকে উদ্ধারে জোর তৎপরতা চালানোর কথা জানিয়েছে পুলিশ। জয়পুরহাট থেকে আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রতিদিনের মতো গত আঠারো এপ্রিল বিকেলে বাড়ির পাশে অন্যান্য শিশুদের সাথে খেলা করছিলেন জয়পুরহাট ক্ষেতলালের শ্যাওলাপাড়া গ্রামের সঞ্জয় খন্দকারের ছেলে নসিরপুর দৌলত গাজী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র কাফি খন্দকার। খেলা শেষে সেদিন সন্ধ্যার আগে অন্য শিশুরা বাড়ি ফিরলেও বাড়ি ফেরেনি কাফি। একমাত্র ছেলের সন্ধান না পেয়ে কাফির পরিবার চরম হতাশা, কষ্ট ও অনিশ্চয়তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। কিভাবে সে নিখোঁজ হলো তার নেই কোনো হদিশ। বিভিন্ন মাধ্যমে খোঁজাখুঁজি সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। দ্রুত কাফিকে উদ্ধারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চেয়েছেন পরিবার ও এলাকাবাসীরা।
সে আজ থেকে পাঁচ দিন যাবৎ নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পাড়া প্রতিবেশী অনেক খোঁজাখুঁজি করছে, কিন্তু তাকে তবুও খুঁজে পায়নি।
তো আঠারো তারিখে এই গ্রামের একটা ছেলে কাফি, আমাদের ভাতিজা হচ্ছে, সে হারাই গেছে। আমরা থানায় জিডিও করছি, এখন পর্যন্ত আইনানুগ কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয় নাই, শুধু জিডি পর্যন্ত আছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের জয়পুরহাটের আইন শৃঙ্খলার বাহিনীদের সকলকে দৃষ্টি আকর্ষণ করতেছি, বাচ্চাকে যেন অতি দ্রুত উদ্ধার করে তাদের পিতামাতার কোলে যেন ফিরিয়ে দেওয়া হয়।
কাফির বড় ফুপি হয়। শুক্রবারে বিকেল থেকে বাচ্চাটা নিখোঁজ হয়ে গেছে। আমরা খোঁজাখুঁজি বহু করছি, গ্রামের লোকজন সবাই খোঁজাখুঁজি, পুকুর পুষ্করিণী বন জঙ্গল সব খুঁজেছে, গ্রামের আশেপাশে বাচ্চাটা কোথাও পাইনি।
কাবিক পাওয়া যাচ্ছে না, মন টন খারাপ আমাদের। অনেক কয়দিন ধরে হারিয়ে গেছে, একসাথে খেলা পারছি না।
শুক্রবার চারটার পর থেকে ছেলে খেলাধুলা করে, মাগরিবের দিকে খোঁজ খাজ করে দেখা গেল যে বাচ্চা নাই।
দ্রুত শিশুটিকে উদ্ধারের দাবি জানালেন স্থানীয় জনপ্রতিনিধি। এ ঘটনায় জিডি হয়েছে জানিয়ে কাফিকে উদ্ধারে পুলিশ জোর তৎপরতা চালিয়ে যাচ্ছেন বলে জানালেন পুলিশের এই কর্মকর্তা। শিশু কাফি উদ্ধার হবে, ফিরে আসবে মায়ের কোলে, আগের মতো যাবে স্কুলে, এমন আশায় দিন গুনছেন তার পরিবার ও এলাকাবাসী।